শহরের শীত আর গ্রামের শীতের ভেতর কিন্তু একটু পার্থক্য আছে। গ্রামের বিভিন্ন রকমের পিঠা, পুলি, রস, আগুন পোহানো এইগুলো দেখলেই বোঝা যায় শীত পড়েছে। আর শহরের দালান কোঠার ভিড়ে কিন্তু শীতটা বোঝাই যায় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছি। এই যে থালা বাসন রাখার ডালাটা একটু ময়লা হয়েছিল, সেটাকে প্রথমে ধুয়ে নিলাম। এখন থালা বাসনগুলো ভালো করে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দেব। এরপর বাকি থালা বাসনগুলো ডালায় রেখে দেব। আর এখন হচ্ছে মাছটাও ভিজিয়ে দিচ্ছি দুপুরের রান্নার জন্য। আর মাছগুলোকে ভিজিয়ে একটু ছুটিয়ে না দিলে না অনেকটা সময় লাগবে আর রান্না করতেও দেরি হয়ে যাবে। এখন যেহেতু গ্রামে শহরে দুই জায়গায় শীত পড়েছে, কিন্তু শহরের শীতটা অতটা বোঝা যায় না। আপনাদের ভাই আবার সকালবেলা কিছু বাজার নিয়ে এসেছিল, সেগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এই যে আলুটা 70 টাকা করে কেজি নিয়েছে। এই তো টাটকা টাটকা সবজি নিয়ে এসেছে, কিন্তু সবজিতে প্রচুর দাম। আগের অন্যান্য শীতের তুলনায় এই শীতে কিন্তু সবজির দাম একেবারেই কমেনি। এই তো মাছগুলো কেটে ধুয়ে এখন লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, ভাজি করে নেব। আর আজকে শালগম দিয়ে আর তেলাপিয়া মাছ ভাজি করে রান্না করব। আর পাবদা দিয়ে, কালি দিয়ে আর নতুন আলু দিয়েই চচ্চড়ি করব। তো পাশের চুলায় রেখে এই চুলাতে চচ্চড়ির তরকারিটাও বসিয়ে দেব। গ্রামের দিকে না শীতটা অনেক বেশি ভালো বোঝা যায়। আমি যেহেতু গ্রামের মেয়ে, আমার কাছে গ্রামের শীতটাই খুব ভালো লাগে। গ্রামে যেমন ধরেন আগুন পোহানো হয়, ঘরের সামনে সবাই আগুন ধরিয়ে একসাথে জড়ো হয়ে বসে গল্প করে। আর এই তো রসের সময় প্রত্যেকটা বাড়িতে রস, পিঠা, রসের পায়েস খুব একটা কেমন যেন আমেজ আমেজ লাগে, খুবই ভালো লাগে। আর শহরের বাড়িতে কেউ তো কারোর কাছেই যায় না, সবাই এই যে দালানের ভেতর ঢোকে, এর ভেতর শীতটাও ঠিকভাবে ঢুকতে পারে না। যাই হোক, কথা বলতে বলতে মাছ চচ্চড়িটাও বসিয়ে দিয়েছি। আর এই যে দেখুন আমার পাকা বুড়ি বসে মোয়া খাচ্ছে আর ওর দাদির সঙ্গে একটু গল্প করছে। এই তো তরকারিটা একটু জিরা রসুন বাটা দিয়ে দিলাম। আর আজকেও না তরকারিতে তেল দিতে একেবারেই ভুলে গেছি। এই তো তেলটাও দিয়ে দিলাম। আর এদিকে মাছটাও ভাজি করা হয়ে গেছে। আর এই যে ইদানিং সবজিগুলো খেতে খুবই মজা লাগে শীতের সময় না, এই একটা জিনিস আমার খুব ভালো লাগে, বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায় আর খেতে কিন্তু খুব মজা লাগে। অন্যান্য সময় সব সবজি পাওয়া যায় কিন্তু এতটা মজা লাগে না এখনকার সবজিটা যতটা মজা লাগে। এই তো চচ্চড়ি তরকারিটাও হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। এখন শালগমটাও বসিয়ে দেব। আর শালগম রান্না করার জন্য আমি সব মশলা একটু বেটে নিয়েছি, শুধু কাঁচামরিচ বাদে। এখন লবণ হলুদ দিয়ে তেলের ওপর মশলাটাকে ভালো করে ভাজি করে নেব। এরপর কষানোর জন্য একটু পানি দিয়ে দেব। কিছুক্ষণ জাল হওয়ার পর তারপর শালগমগুলো দিয়ে দেব। এখন এই তো শালগমগুলো দিয়ে দিচ্ছি, এখন ভালো করে কষিয়ে নেব।
কষাতে কষাতে একেবারে তেল ফুটে যাবে, তখনই কষানোর জন্য অল্প করে পানি দিয়ে দেব। আর এই যে শালগমটা অনেক বেশি কচি ছিল আর খেতেও না ভীষণ মিষ্টি ছিল, আর তরকারিটা এত মজা হয়েছিল কি বলবো। যাই হোক, কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেব। আর ঝোল দেওয়ার পর আর বেশিক্ষণ রান্না করার দরকার হবে না, কারণ একেবারে কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেছে। আর এই তো শীতের সময় তরকারি, এই সব তরকারিগুলো না খেতে খুব একটা মজা লাগে। আর যদি গরমকাল হতো এইসব তরকারি না একেবারেই ভালো লাগতো না। এই তো মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এখন একটু ছাক বাটা করেছিলাম জিরা আর পেঁয়াজ দিয়ে, সেটাই দিয়ে দেব। আর এই তরকারিটা না আলুর তরকারি বলুন, এই যে শালগম বলুন, ফুলকপি বলুন, খেতে না ভীষণ মজা হয়।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।